প্রতি বছর ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস হিসেবে পালিত হয়। উনিশশো নিরানব্বই সালের এই দিনে ভারতীয় সেনাবাহিনী কার্গিল যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করে। উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই ষাট দিনের যুদ্ধ শেষ হয়। উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানি সেনারা লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের কার্গিল জেলায় ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশ করেছিল। তার উঁচু পাহাড় এবং কৌশলগত অবস্থান দখল করেছিল। জবাবে ভারতীয় সেনাবাহিনী অপারেশন বিজয় শুরু করে। প্রায় দুই মাস কঠিন যুদ্ধের পর ভারতীয় সেনাবাহিনী কার্গিল এলাকা থেকে অনুপ্রবেশকারীদের বিতাড়িত করে। এই যুদ্ধে পাঁচশো সাতাশ জন ভারতীয় সেনা শহীদ হন এবং প্রায় তিন হাজার পাকিস্তানি সেনাও নিহত হন। তবে পাকিস্তান দাবি করে যে যুদ্ধে মাত্র তিনশো সাতান্ন জন সৈন্য মারা গিয়েছিল। এই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী ব্যতিক্রমী সাহস ও বীরত্ব প্রদর্শন করেছিল। দু হাজার নয় সালের ছাব্বিশে জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং ভারতীয় নৌবাহিনীর পারমাণবিক সাবমেরিন চালু করেন। আইএনএস অরিহন্ত হল ভারতের প্রথম দেশীয় পারমাণবিক শক্তিচালিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষম ডুবোজাহাজ। এর নাম আরি থেকে এসেছে, যার অর্থ শত্রুকে হত্যা করা। উনিশশো সত্তরের দশকে এই নির্মাণের প্রস্তুতি শুরু হয় এবং বিশাখাপত্তনম শিপইয়ার্ডে দুই দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার ব্যয় এটি নির্মিত হয়। এই ডুবোজাহাজটি নির্মাণের পর ভারত ষষ্ঠ দেশ হয়ে ওঠে যা একটি দেশীয় পারমাণবিক ডুবোজাহাজ রয়েছে। সত্যনারায়ণ সিনহা উনিশশো তিরাশি সালের ছাব্বিশে জুলাই মারা যান। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন রাজনীতিবিদ ছিলেন, যিনি গণপরিষদের সদস্য এবং সংসদ বিষয়ক মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। সত্যনারায়ণ সিনহা উনিশশো সালের নয় জুলাই বিহারের দ্বারভাঙা জেলার শম্ভুপট্টি নামে একটি জায়গায় জন্মগ্রহণ করেন। তিনি মুজফ্ফরপুর স্কুল থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। পরে তিনি এলএলবি পাশ করেন। পাটনা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেন। সত্যনারায়ণ সিনহা পেশায় একজন কৃষক এবং জমিদার ছিলেন। সিনহা উনিশশো চৌষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত সংসদ বিষয়ক এবং যোগাযোগ মন্ত্রী হিসেবে, উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা এবং নগর উন্নয়ন মন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো একাত্তর সালে তিনি মধ্যপ্রদেশের রাজ্যপাল নিযুক্ত হন এবং উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত এই পদেই দায়িত্ব পালন করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে ছাব্বিশে জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচনে উইনস্টন চার্চিল পরাজিত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চার্চিল অত্যন্ত সফল নেতৃত্ব দিয়েছিলেন। এরপরেও চার্চিলের কনজারভেটিভ পার্টি নির্বাচনে হেরে যায়। কনজারভেটিভরা একশো সাতানব্বইটি এবং লেবার পার্টি তিনশো তিরানব্বইটি আসনে জয়লাভ করে।
ক্লেমেন্ট অ্যাটলি পরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হন। উনিশশো চল্লিশ সালে উইনস্টন চার্চিল যখন প্রধানমন্ত্রী হন, তখন তিনি ব্রিটেনকে নতুন শক্তি দেওয়ার জন্য কাজ করেছিলেন। সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল এবং ব্রিটেনের জন্য একটি খুব দুর্বল সময় ছিল। সেই সময় উইনস্টন চার্চিল প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের সময় অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নিয়েছিলেন। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের সাধারণ নির্বাচনে যখন উইনস্টন চার্চিল পরাজিত হন, তখন তা সবাইকে হতবাক করে দেয়। উইনস্টন চার্চিল তার পরাজয় স্বীকার করে অবিলম্বে তার পদ থেকে পদত্যাগ করেন।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी, आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी, आरकेडीएफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी, आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी, एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University, education glorifies nation.
উনিশশো তিপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই কিউবার বিপ্লব শুরু হয়। এই দিনে ফিডেল কাস্ত্রো এবং তার সহযোগীরা সান্তিয়াগো দে কিউবার একটি সামরিক ব্যারাকে আক্রমণ করেন। উনিশশো পঞ্চাশের দশকে Fidel Castro, Raul Castro, Che Guevara কিউবায় একটি সশস্ত্র বিদ্রোহ করে। এই বিপ্লবের লক্ষ্য ছিল ফুলজেন্সিও বাতিস্তার স্বৈরাচারী সরকারকে উৎখাত করা এবং একটি সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। বিপ্লবের প্রধান কারণ ছিল কিউবায় বিরাজমান বৈষম্য, দুর্নীতি এবং রাজনৈতিক দমনপীড়ন। উনিশশো তিপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই ফিডেল কাস্ত্রোর একটি সামরিক ব্যারাকে আক্রমণের চেষ্টা ব্যর্থ হয় এবং হামলায় জড়িত সকলকে গ্রেফতার করা হয়, কিন্তু এই আক্রমণ কিউবার বিপ্লবের সূত্রপাত করে। উনিশশো উনষাট সালের পয়লা জানুয়ারি কিউবার বিপ্লব আনুষ্ঠানিকভাবে শেষ হয়, যখন ফিডেল কাস্ত্রো এবং তার দলবল হাভানা দখল করে এবং বাতিস্তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করে। একই সময় বাতিস্তার স্বৈরাচারী সরকার ভেঙে পড়ে এবং বিপ্লবীরা কিউবায় ক্ষমতায় দখল করে।
উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই মিশরের রাষ্ট্রপতি গামাল আবদেল নাসের সুয়েজ খাল কোম্পানির জাতীয়করণের ঘোষণা করেন। কোম্পানিটি একটি যৌথ ব্রিটিশ ফরাসি উদ্যোগ ছিল, যা আঠেরোশো উনসত্তর সালের নির্মাণের পর থেকে খালটির মালিকানা এবং পরিচালনা করত। আলেকজান্দ্রিয়ায় দেওয়া এক ঐতিহাসিক ভাষণে নাসের এই ঘোষণা করেন। এই ঘোষণার পর প্রথমবারের মতো খালটি বন্ধ করে দেওয়া হয়। নাসের জাতীয়করণ এবং সমস্ত দেশের জাহাজের খালের মধ্যে দিয়ে যাওয়ায় স্বাধীনতার পাশাপাশি পুরনো কোম্পানির শেয়ার হোল্ডারদের পূর্ণ ক্ষতিপূরণ দেওয়ায় প্রতিশ্রুতিও দিয়েছিলেন। তবে এই ঘোষণাটি বিশেষ করে ব্রিটিশ এবং ফরাসি শেয়ার হোল্ডারদের কাছে বিস্ময়কর ছিল। এই ঘোষণাটি মধ্যপ্রাচ্যে একটি আন্তর্জাতিক সংকটের সূত্রপাত করে, যা সুয়েজ সংকট নামে পরিচিত। উনিশশো আট সালের ছাব্বিশে July Federal Bureau of Investigation প্রতিষ্ঠিত হয়। এফবিআই হল মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের একটি সংস্থা, যা একটি যুক্তরাষ্ট্রীয় ফৌজদারি তদন্তকারী সংস্থা এবং একটি অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করে। দুশোটিরও বেশি বিভাগের তদন্ত করার ক্ষমতা এফবিআই এর রয়েছে। প্রাথমিকভাবে এফবিআই ব্যুরো অফ ইনভেস্টিগেশন নামে পরিচিত ছিল, পরে এর নাম পরিবর্তন করে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন রাখা হয়। এফবিআই একটি প্রধান জাতীয় নিরাপত্তা এবং গোয়েন্দা সংস্থা, যা সন্ত্রাসবাদ, সাইবার অপরাধ, দুর্নীতি, সংগঠিত অপরাধ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জাতীয় নিরাপত্তা হুমকির বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।